হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে ভিডিও পাঠাচ্ছি, একটু কাজে ব্যস্ত ছিলাম বলে ভিডিওটি ছাড়া হয়নি। এটা ভিডিওটা করাই ছিল, এখন এটা এডিট করলাম। তা আমি আজকে একটা অতি সাধারণ একটা ভিডিও করেছি, যেটা সবার ঘরেই হয়, একটা নর্মাল রুটির ভিডিও। অনেকেই অনেকেই পারেন, সবাই ম্যাক্সিমাম পারে, কিন্তু এক একজন আছে রুটি একদমই করতে পারে না। আবার কেউ বলে যে রুটি শক্ত হয়, ফোলে না, নরম থাকে না। এই সব নানান রকম সমস্যা নিয়ে আমি একটা আমার নিজের মতো করেই এই ভিডিওটা করেছি যে কী কীভাবে করলে রুটি নরম হয়। আমি এইভাবেই রুটি করি, আমি এইভাবেই করছি। যারা ধরো একদম নতুন, তাদের যাদের সুবিধা হয় এই জন্যই ভিডিওটা করেছি। তা আমি এখানে অনেকেই রুটি করতে গিয়ে বলে অনেক রুটি হয়ে যায়, বাসি হয়ে যায়, খেতে সমস্যা হয়। তা আমি একটা মাপের বলবো, সবার তো আর মেজারিং কাপ থাকে না। তা আমি এখানে আমার নিজের হাতের মুঠোর মাপে মাঝারি সাইজে রুটি করি। তাহলে কী হবে, বাড়িতে যে কজন মেম্বার আছে তাদের হিসাবেই মাথা মেপে রুটি করি আমি। ধরুন আমার বারোটা রুটি লাগবে, আমি বারো মুঠো রুটি নিলাম, বারো মুঠো আটা নিলাম, মাঝারি সাইজে রুটি করলে। এবার তার জন্য আমি আটাটা নিয়েছি, আটার সঙ্গে একটু ময়দা মেশালে রুটিটা খেতে ভালো হয়। ধরুন তিন ভাগে তিন ভাগ আটা দিলে এক ভাগ ময়দা দিলে রুটিটা খুব সুন্দর হয়। আমি ওই রকম বারোটার মতো লেচি রুটি করছি, আর তার সঙ্গে মাঝারি গ্লাসের এক এক গ্লাসও পুরো লাগবে না, একটু কম, সেরকম গ্লাসের জল নিতে হবে। আর নুন দিয়ে মাঝা মানে নরম নরম করে মাখতে হবে, শক্ত করলে হবে না। নরম মেখে তার মধ্যে আধ ঘন্টা ঢেকে রেখে দিতে হবে মাখার পর। তারপর এরকম বেলতে হবে একটু আটা বেশি দিয়ে, আটা বেশি দিয়ে বেলতে হবে। আমি দেখুন একটার পর একটা বেলে তার উপরেই রাখছি। একটু আটা বেশি দিলে লাগবে না একটার মধ্যে একটা। আমি আধ ঘন্টা মেখে রেখেছিলাম, আর মাখাটা কিন্তু নরম হতে হবে, তাহলে রুটিটা নরম হবে আর ফুলবে। দেখুন এই যে আমি বেলে নিচ্ছি একটার পর একটা, বারোটা রুটি আমি একসঙ্গেই সব বেলে নেব। একটু বেঁকে তেড়ে গেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু রুটি যেন সব দিকটা সমান হয়। খুব সাবধানে বেলতে হবে, আবার নরম তো। আমি এইভাবে বেলে নিলাম। দেখুন যদি কারোর উপকারে লাগে, যে রুটি করতে সমস্যা যাদের হয়। আমার প্রায় বেলা শেষ হয়ে এসছে। আর রুটি আমি সবসময় লোহার চাটুতে করি, আমার চাটুটা বেশ মোটা, মোটা চাটুতে রুটিটা ভালো হয়। দেখুন কিভাবে আমি করছি। গ্যাস টানটা অন করব, চাটুটা আমি ভালো করে গরম করে নিচ্ছি গ্যাস জোরে দিয়েই, গ্যাসটা জোরেই থাকবে। এবার দেখুন একটা রুটি দিয়ে দিচ্ছি।
সঙ্গে সঙ্গে আমি উল্টাবো না, রুটির কাঁচা ভাবটা কেটে সাদা মতো হবে সেই সময় আমি উল্টে দেবো। দেখুন চাটুটাকে ভালো করে গরম করে নিলাম, নিয়ে দেখুন একদম গরম, মানে তাওয়াটা জোরেই আছে, হিট হয়ে আছে, তখনই রুটিটা দিয়েছি। তারপর দেখুন একটা উল্টানোর পর আর একটা দিয়ে দিলাম। তো আমি দেখে নিলাম চাটুটা গরম হয়েছে কি, তারপরেই কিন্তু আমি রুটিটা দিয়েছি। কাঁচা অবস্থায় মানে চাটু ঠান্ডা থাকলে কিন্তু রুটি দিলে হবে না, গরম হয়ে যাবে মোটামুটি, তখন দিতে হবে। আর দেখুন আমি চারটে রুটি একসঙ্গে ভাজবো। কীভাবে ভাজবো দেখুন, প্রত্যেকটা রুটি কাঁচা ভাব থেকে সাদা হবে সেই সময় কিন্তু উল্টে দিতে হবে। দেখুন এইভাবে আমি চারটে রুটিকে একসঙ্গে সেঁকে নেব। আর চাটুটা আমার দেখুন কতটা মোটা, লোহার লোহার জিনিসে ভাজাভুজি খেতে খুব ভালো হয়। দেখুন আমি গ্যাসটা সরিয়ে চাটুটা সরিয়ে এই দেখুন রুটিটা দেখুন কি সুন্দর ফুলছে। আমার মতো পদ্ধতিতে করে দেখতে পারেন, রুটি যদি আমার আপনাদের ভালো হতে পারে, যাদের সমস্যা হয় আর কি। আর যাদের সমস্যা নেই তো বলার কিছুই নেই। দেখুন ওইদিকে রুটিটাও কিন্তু আমি উল্টে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা রুটি ফুলবে, আর গাটাও দেখুন কি সুন্দর ব্রাউন ব্রাউন কালার হয়ে যাচ্ছে। এই রুটি আপনার শুধুও খাওয়া হয়ে যাবে, এতটা সুন্দর হয়। দেখুন ওইদিকে রুটিগুলো উল্টে দিচ্ছি, এই যে উল্টে দিলাম, দেখলেন ওইদিকে রুটিটাও, ওটাকেও উল্টাতে হবে, রেখে দিলে হবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত রুটি করে নেব। তারপরে দেখুন কি করি আমি রুটিটা করার পরে। দেখুন প্রত্যেকটা রুটি ফুলেছে, কালারটা কত সুন্দর হয়েছে। এই যে সব রুটি আমি এইভাবে ভেজে, দেখুন চারটে রুটি একসঙ্গে ভাজলাম। আবার এরকম করে বারোটা রুটি তিনবার ধরে ভাজবো। আমি দেখেছি চারটের বেশি করলে রুটিগুলো ভালো হয় না। আবার এদিকে চাটুটা বসিয়ে একটু সামান্য সময় রেখে তারপরেই আবার নেক্সট রুটিগুলো দিয়েছি, দিয়ে এরম করে সমস্ত রুটি আমি ভেজে নিলাম। এবার দেখুন আমি একটু বাটিতে জল নিয়েছি, নিয়ে হাতে লাগিয়ে রুটির গায়ে লাগিয়ে রাখছি। লাগিয়ে দিলে কি হয়, মানে অবশিষ্ট যে আঠার গুঁড়োগুলো লেগে থাকে সেগুলো উঠে যায়। আর এই জল হাতটা করার পরে রুটি সব সময় সফট থাকবে। আপনি বাসি রুটি খাবেন তাও নরম তুলতুলে থাকবে, বুঝতেই পারবেন না যে এটা বাসি রুটি। দেখুন এটা আমার শাশুড়ির থেকে আমি শিখেছি, বিয়ের পরে আসার পরে আমার শাশুড়ি মা এইভাবে রুটি করতেন, তা আমি এইভাবেই করি, দেখি ভালোই লাগে। আপনারা মনে করলেন করতে পারেন। দেখুন প্রত্যেকটা রুটি এইভাবে শুধু জলের মধ্যে হাতটা দিয়ে সেইটাই উপরে একটু লাগিয়ে দিচ্ছি।
এইভাবে সমস্ত রুটিগুলোই আমি জল হাত করে দিয়ে ছড়িয়ে রেখেছি। তারপর দেখুন সুন্দর করে সব রুটিগুলো একটা একটা করে তুলে হাতের মধ্যে সাজিয়ে নিয়ে, আচ্ছা এই রুটিগুলো করা হয়ে গেছে। আমি এবার একটা ডেচকির মধ্যে সুন্দর করে সাজিয়ে ঢাকিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। রুটিটা দেখুন আমি ছিঁড়ে দেখাচ্ছি কত নরম তুলতুলে, এক হাত দিয়ে ছেঁড়া যাচ্ছে। দেখুন রুটি আমার টাটা বন্ধুরা।